আলোচনা করব গতকাল রাতের এল ক্লাসিকো নিয়ে। এটা ছিল এই মৌসুমের প্রথম এল ক্লাসিকো, La Liga য় বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচ, যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে, আর এটা বার্সেলোনার জন্য ছিল একটি অ্যাওয়ে ম্যাচ। তো সেই ম্যাচে দুর্ভাগ্যজনকভাবে বার্সেলোনা দুই এক গোলের একটি পরাজয় বরণ করেছে এবং যেটা ছিল বার্সেলোনা ভক্তদের জন্য ভীষণ হতাশা। এই ম্যাচ নিয়ে অনেক কিছুই বলা যায়, কিন্তু আমি মেইন কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। এবার আসি কালকের ম্যাচে কে কেমন খেলেছে। ম্যাচে ফ্র্যাঙ্কি ডিয়ং আর পেদ্রি পুরো মাঠ জুড়েই খেলেছেন। বলতে গেলে মাঠে বাকি নবীন তারকাদের সাথে তাদের দুজনের পার্থক্য ধরা পড়েছে। এই দুজনই নেতৃত্ব দিয়েছেন বার্সেলোনাকে। পুরো সান্তিয়াগো বার্নাবুর সত্তর আশি হাজার দর্শকের সামনে এই দুজন একচেটিয়া খেলেছেন। আর ভয়চেক শেজনির খেলা ভালো লেগেছে, তিনি অনেকগুলো সেভ করেছেন। র্যাশফোর্ড ভালো খেলেছেন, ফেরমিন লোপেজ ভালো খেলেছেন, দুর্দান্ত একটি গোল করেছেন। আর বাকিদের বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে আশানুরূপ মনে হয়নি, তাদেরকে বেশ ডাউন লেগেছে। আগেকার এল ক্লাসিকোগুলো আমরা যখন দেখতাম, Puyol, Pique, Xavi, Iniesta, Messi, Dani Alves, এদের সবার বডি ল্যাঙ্গুয়েজ ছিল অনেক স্ট্রং, খুবই আক্রমণাত্মক ভাষা খেলতেন তারা। সেরকম বডি ল্যাঙ্গুয়েজ এখন পর্যন্ত বার্সেলোনা প্লেয়ারদের মাঝে আমি দেখিনি গত কয়েক সিজনে। গত কয়েকটি এল ক্লাসিকোতে তাদের বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে সেরকম আক্রমণাত্মক মনে হয়নি, যদিও রেজাল্ট তাদের ফরে এসেছিল। অন্যদিকে রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম ছিলেন সেরা খেলোয়াড়, এমবাপ্পে অ্যাজ ইউজুয়াল সবসময় ভালো খেলেন, দারুণ ফিনিশার। আর ভিনিসিয়াস জুনিয়রের রানগুলো ছিল দেখার মতো।